এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো।
হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো দেবের টেক্কা সিনেমাকে নিয়ে।
তোমরা আমাদের কথা ভাবো কোনোদিনও? আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই।
তো এই টেক্কার টিজার কিন্তু আজকে সকাল 11টা আসার কথা ছিল, কিন্তু হয়তোবা কোনো টেকনিক্যাল কারণে এটা আধা ঘন্টা লেট কইরা তারপরে 11:30টার দিকে আসছে। তো আমি টিজারটা দেখলাম, টিজারটা দেখে আমার কাছে খুবই অসাধারণ লাগছে। ওইখানে একটা সাধারণ মানুষের একটা গল্প বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো আমার মনে হয়েছে যে দেব যতগুলা সিনেমা করছে তার মাঝে এটা অনেকটাই বেটার। খাদানের চেয়েও টেক্কার যে টিজারটা ছিল এটা কিন্তু অসাধারণ ছিল, ছোট করে বানাইছে। তো ওইখানকার বিজিএম বলেন অসাধারণ ছিল, দেবের অ্যাক্টিংও এখানে যতটুকু দেখাইছে প্রত্যেকটাই কিন্তু ভালো ছিল। এখানে মূল কাহিনী হয়েছে দেবে একটা জঘন্য একটা কাজ করে, একটা বাচ্চাকে নিয়ে কিডন্যাপ করে। তো ওই বিষয়টার উপরে ডিপেন্ড করে পুরা গল্পটা আগাইব। তো বেশ কয়েকটা চরিত্র ছিল, ওইগুলোর সাথে তেমনভাবে আমাদেরকে পরিচয় করানো হয় নাই। তবে যে কয়টা চরিত্র আমাদের সাথে পরিচয় করানো হয়েছে প্রত্যেকটা চরিত্রই কিন্তু তার নিজ নিজ জায়গায় বেটার ছিল। এখানে কমেডিরও কিছু পার্ট আমি দেখলাম যে বলতেছে যে তার কাটা মাল,
মাল।
তার কাটটা।
তো ওই বিষয়টাও অনেক ভালো লাগছে। আমি এসব ছোট ছোট যে কমেডি আছে ওইগুলো অনেক ভালো লাগে আমার দেখতে, কারণ যারা কেতু কেতু দিয়ে হাসানোর চেষ্টা করে বা ব্যর্থ হয় ওইগুলো তেমন আমার ভালো লাগে না। তবে সব মিলে এই দেবের টেক্কার টিজারটা একবারে অসাধারণ ছিল। তো দেখা যাক এই টেক্কার সিনেমা কেমন ব্যবসা করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।